বদনামি পৃথিবীর সবচেয়ে বেশি যৌনতা নোংরামি অস্থিরতার জন্য খ্যাত যে লস অ্যাঞ্জেলস হলিউড পৃথিবীর সবচেয়ে বেশি উলঙ্গপনা বেহায়াপনা যেখানে আল্লাহর গজব লাগছে সেখানে আল্লাহর গজব লাগছে মালিক বলছে দা দিলাম আগুন লাগাই এবার নিবা এবার নিবা শোনেন নাই এটা পুরা ক্যালিফোর্নিয়া আমেরিকার চলে ছাই হয়ে গেছে ছাই হয়ে গেছে হাজার হাজার কোটি কোটি মিলিয়ন ডলারের মালিক আজকে রাস্তার ফকের কুকুরের মতো দৌড়াইতেছে মালিক ছাড় দেয় ছেড়ে দেয় মালিক ছাড় দেয় আমরা ওই আটই ডিসেম্বর সিরিয়ায় যখন পাশার আল আসাদের মতো জালেম যখন পলাইছে তখনও পত্রিকায় খবর আসছিল একটা খবর আমরাও দেখছিলাম আগে এটা সিরিয়ার এক মাসুম বাচ্চা ওই জালেম পাঁচ লক্ষ মুসলমান হত্যা করছে পাঁচ লাখ এক ছোট্ট মাসুম মেয়ে বুলেটের আঘাতে যখন ছাঁচরা হয়ে গেছিল রক্তাক্ত অবস্থায় মৃত্যুর মুহূর্তে এই সিরিয়ার এক মাসুম মেয়ে বলছিল আমি চলে যাচ্ছি আমি আল্লাহকে গিয়ে বলবো আমি আল্লাহকে বলবো আর এই সেদিন জাতিসংঘের অধিবেশনে ফিলিস্তিনের রাষ্ট্রদূত এই এক সপ্তাহ হয় নাই ফিলিস্তিনের রাষ্ট্রদূত ফিলিস্তিনের আল আউদা হসপিটাল গাজার একটি হসপিটালের মধ্যে ইসরাইলি ওই কুত্তাদের হামলায় এই পরিমাণ বোমা বর্ষণ করছে একজন ডাক্তার শেষ মিনিট পর্যন্ত এই অসহায় মানুষের চিকিৎসা দিচ্ছিল শেষ বোমার আঘাতে যখন উনি ঝলসে যাচ্ছে এই ডাক্তারটা ব্ল্যাক বোর্ডের মধ্যে হসপিটালের যে সাদা হোয়াইট বোর্ড এই হোয়াইট বোর্ডের মধ্যে লিখে গেছে একদিন একদিন না আমাদের পরবর্তী জেনারেশন তোমরা ফিলিস্তিন গড়বে এই রাজা গড়বে সেদিন তোমরা আমাদের মনে রেখো আমাদের মনে রেখো আমরা শেষ মুহূর্ত পর্যন্ত মানবতার সেবা করে গেছি এই কথাইটা বলতে গিয়া এই চিঠিটা বলতে গিয়ে ফিলিস্তিনের রাষ্ট্রদূত জাতিসংঘের সাধারণ অধিবেশনের মধ্যে সমস্ত দেশের প্রেসিডেন্ট এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সামনে কায়দা দিছে অঝরে যে আমার দেশ এই পরিমাণ নির্যাতিত প্রিয় ভাই প্রতি মুহূর্তের আহাজারি আল্লাহর আরস ভেদ করছে মালিক সময় তার ফায়সালা দেখাবেন কোনো সন্দেহ নাই কোনো সন্দেহ আল্লাহর ওয়াদা আছে পৃথিবীতে আল্লাহ তালা বিরুহা বাইনান নাস আমি আল্লাহ পৃথিবীর মানুষের মধ্যে অবস্থা বদলাই পরিবর্তন করি কাজেই উসমানী খেলাফত মুসলমানদের উনিশশো বিশ খ্রিস্টাব্দের ভিতরে মুসলিম খেলাফত নিশ্চিহ্ন হয়ে গেছিল দুই হাজার বিশ পার হইয়া পঁচিশ একশো বছর পার হয়ে গেছে প্রায় একশো বছর যাবৎ মুসলমানরা নির্যাতিত সারা পৃথিবীতে হচ্ছিল মুসলমানদের হাতে খেলাফত ছিল না মুসলমানদের হাতে রাজত্ব ছিল না আলহামদুলিল্লাহ মহান রব আন আফগানের মধ্যে ইসলামী খেলাফতের পতাকা উড়ায়া আরেকবার পৃথিবীবাসীকে জানায় দিয়েছে আগামীর শতাব্দী হবে ইনশাআল্লাহ ইসলামের শতাব্দী মনে রাইখো যুবক মনে রাইখো এবারের সময়টা এবারের সামনের পৃথিবী কোরআনের পৃথিবী সারা পৃথিবীতে ইনশাআল্লাহ কালেমার পতাকা উড়বে কোন সন্দেহ নেই এটা মজার কথা বলছি বক্তিতা লেগে না এবার গোট দিলেই মানে একটা একশো বছর হয়ে গেছে তো আমরা নির্যাতিত তা আল্লাহ বলছি এটা আল্লাহর ওয়াদা আল্লাহ অবস্থার পরিবর্তন করে এবার গড দিলেই ইসলামের বিজয় ইনশা কালেমার বিজয় ইনশা ইনশা আহা কোনো সন্দেহ নেই সারা পৃথিবীতে মজলুম জেগে উঠতেছে জালেম বাগতেছে সুলুম পলাইবে এটাই সত্য এটাই সত্য এই জন্য করে আমি নতুন বর্তমান প্রজন্মের ভাই তোমরা যারা আছো প্রিয় বন্ধু আমার অনুরোধ রইল আমি হাত হাতচুর করে বললাম নৌজওয়ান রাত অনেক হইছে এই জন্য আমি সে অনুরোধ করছি তোমরা নষ্ট হইও না ভাই আগামীর সময়টা ইসলামের সংবং এই সারাদিন বেড়ি সাওনার মোবাইল সাউন্ড নারী দেখা নর্তুকি দেখা উলঙ্গ ছবি দেখা আর একটা ওয়াক্ত নামাজ না পড়া মনে রাইক বন্ধু এত ফালতু মানুষ দিয়া আগামীর পৃথিবীতে বুটো বেঁচত না তোমারে দিয়া কামলাও রাখতো না মনে রাইক আমি বললাম আমরা বললাম ইনশাআল্লাহ আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী আপনারা একটা জিনিস শুধু আমার বাংলাদেশটা দিকে একটা দিন তাকায় দেখেন ইনসাফের সাথে তাকান যেই কোনো গলিতে ঢোকেন গ্রাম পাড়া মহল্লা শহর বন্দর সিটি রাজধানী যেখানে গলিতে গলিতে আলহামদুলিল্লাহ মাদ্রাসা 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 ঘটনাটা কি এত দুই একজন বলে না আমিও তো কই বেটা তোর আগে আমিও তো জিঙ্গাই এত মাদ্রাসা তা আমারও প্রশ্ন মাদ্রাসা এত ঢিকা আমায় তো জানতে চাই এত মাদ্রাসা কেন কিন্তু উত্তর কি উত্তর হইল আপনি আগে বলেন এই জমিনের মধ্যে একটা পাতা আল্লাহর ইচ্ছা ছাড়া পড়ে না তো এত বড় একটা মাদ্রাসা হয়ে গেল আল্লাহর ইচ্ছা ছাড়া কিও যেখানে একটা পাতাও পড়ে না আল্লাহর ইচ্ছা ছাড়া সেখানে এতগুলো মাদ্রাসা হয়ে গেল আল্লাহর ইচ্ছা ছাড়া না বরং আল্লাহ তালা গলিতে গলিতে রন্দ্রে রন্দ্রে সেদিন উদাহরণ আরেকবার এখানে একটু থামেন শুধু উদাহরণ বোঝাবার জন্য বলি ইব্রাহিম আলাই ইব্রাহিম আলাইসাল্লাম যেদিন ওনার ছেলে اسماعیل আর হাজেরা স্ত্রীকে আল্লাহর ঘর কাবার কাছে রেখে গেছিলেন সেদিন কোনো গাছ ছিল না লোকালয় ছিল না মানুষ ছিল না পানি ছিল না ঠিক না এটা জানেন না আপনারা উনি একটা কথা বলছিল কোরআন শরীফে আছে ফাজআল আফকিদতম মিনান নাস তাহবী ইলাইহিম আল্লাহ ছেলে মেয়ে ছেলে আর বউকে রেখে গেলাম আমার কোনো আফসোস নাই মাওলা শুধু আপনার কাছে আবদার আপনি কিছু মানুষ মিনান নাস কিছু মানুষ অল্প মানুষ এ দশজন হোক আর পঞ্চাশ জন হোক কয়েকজন মানুষ আমার বউ বাচ্চার কাছে ভিড়াইয়া দিয়ে কদ্দুর আশেপাশে বসতি করে দিয়ে তাতে কম পক্ষে অল্প কয়েকজন মানুষ নিয়া আমার বিবি বাচ্চা চলতে পারে একাকিত্ব বোধ না করে আপনার কাছে একটা আবদার রাখলাম